ঢাকা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির ভাঙচুরের ঘটনার পরেই এক এক করে প্রত্যেকটা উপরস্তরের নেতাকর্মীদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে। নোয়াখালী কোম্পানিগঞ্জ বসুরহাটে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বাড়িটি ভাঙা শুরু করেছে, ভাঙচুর করছে। এর পাশাপাশি ভোলা এক আসনের তোফায়েল আহমেদ আওয়ামী লীগের উপদেষ্টা ছিলেন, সে তোফায়েল আহমেদের বাড়িটিও ভাঙচুর করিতেছে ছাত্র জনতার। এখন ঢাকা ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি তো ভাঙচুর করেছেই, এর পাশাপাশি আরও অন্যান্য নেতাকর্মী যারা আছে তাদেরও বাড়িঘর ভাঙচুর চালু হয়েছে। ভোলা এক আসনের আওয়ামী লীগের উপদেষ্টা এবং উনি একজন আওয়ামী লীগের এমপি, সাবেক এমপি তোফায়েল আহমেদ, এবং ছাত্র জনতাকে এই বাড়িতে আগুন দিয়েছে। আগুন দিয়ে প্রিয় কুটির নামে এই বাড়িটি ভেঙে চৌচির করে দিচ্ছে, আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। একের পর এক দেখাদেখি কাজ হচ্ছে। এমন করে দেখবেন একের পর এক প্রতি জেলা, থানা সব জায়গায় কিন্তু আবার এই ভাঙচুরের কাজগুলো শুরু হতে যাচ্ছে। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও ভোলা এক আসনের সাবেক এমপি তোফায়েল আহমেদের বাড়িতে ভাঙচুর চালিয়েছে ছাত্র জনতা। একই সঙ্গে আগুন দেওয়া হয়। বুধবার রাতে শহরের গাজীপুর রোড এলাকায় তোফায়েলের প্রিয় কুটির নামে ডুপ্লেক্স বাড়িতে এ ভাঙচুর চালানো হয়। এর আগে অনলাইনে শেখ হাসিনা বক্তব্য দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের করেন ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এছাড়া তোফায়েলের বাড়ির পাশে থাকা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম নকিবের বাসভবনেও ভাঙচুর করেন বিক্ষুব্ধরা। প্রথমে ভাঙ্গা হয়েছে খুলনা শেখ হাসিনার চাচার বাড়ি, তারপর তার বাবার ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি, তারপর ওবায়দুল কাদেরের বাড়ি, তোফায়েল আহমেদের বাড়ি, এমন করে আমির হোসেন আমুর বাড়ি, এভাবে ভাঙতে আছে। ভাঙার শেষ হবে কখন এটা বলা যাচ্ছে না। আজকে কি বলবো, এই ধরনের ভাঙচুর করাটা কে কতটুকু সমর্থন করেন আমি জানি না। এদেশে আওয়ামী লীগের অস্তিত্ব থাকতে পারবে না, এটা ওই ছাত্র জনতার একমাত্র স্লোগান। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।